আজ ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার দেখুন ঝটপট দশটা খবরের সংক্ষিপ্ত সার। সদা বিদ্রোহী ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে আসাদুদ্দিন ওয়াইসির দল অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ মিমে যোগদানের প্রস্তাব দেওয়া হয়েছে বলে খবর করেছে আনন্দবাজার ডট কম। খবরে বলা হয়েছে, গত মার্চ মাস থেকে দফায় দফায় তাকে ফোন করে হায়দ্রাবাদের এই দলে যোগদানের বিষয়ে প্রস্তাব দেওয়া হয়েছে। গত মার্চ মাসে বিধানসভার বাইরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করতে গিয়ে একটা বিতর্কিত মন্তব্য করেন হুমায়ুন কবির। দলের ঊর্ধ্বে উঠে তিনি নিজের জাতিসত্তাকে প্রাধান্য দিয়ে রাজ্য রাজনীতিতে বিতর্কের ঝড় তোলেন। পাল্টা তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি শোকজের চিঠি ধরায় তাকে। সেই ঘটনার পর থেকে ধারাবাহিকভাবে হুমায়ুন কবিরের সঙ্গে যোগাযোগ শুরু করে ওয়াইসির দল। মিম সূত্রে খবর, হুমায়ুনকে প্রস্তাব দেয়া হয়েছে তিনি যদি পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম সমাজের প্রতিনিধি হিসাবে রাজনীতি করতে চান তাহলে মিম তাকে স্বাগত জানাবে। সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়েছে দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল। এক লহমায় চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী। এই পরিস্থিতিতে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন চাকরিহারারা। আগামী একুশে এপ্রিল নবান্ন অভিযানের ডাক দিয়েছেন চাকরিহারারা। শনিবার চাকরিহারারা সাংবাদিক বৈঠক করেছেন। বৈঠক থেকে তারা সাফ জানিয়েছেন, এর আগেও আমরা একাধিকবার সম্মিলিতভাবে কর্মসূচি নিয়েছি, কিন্তু প্রশাসনের কোনো সদর্থক ভূমিকা দেখতে পাইনি। আমরা ভেবেছিলাম মুখ্যমন্ত্রী মানবিক, কিন্তু উনি অমানবিক মুখ্যমন্ত্রী। সরকারের সদিচ্ছার অভাবে চাকরি হারিয়েছেন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। আমরাও এই বঞ্চনার শিকার। আমরা আর প্রতিশ্রুতি নয়, স্পষ্ট বার্তা চাই, বাস্তবায়ন চাই। এখানেই না থেমে তারা আরও বলেছেন, পয়লা বৈশাখ অর্থাৎ পনেরোই এপ্রিলের মধ্যে প্রতিটা মঞ্চের সঙ্গে বসে মুখ্যমন্ত্রী যদি আলোচনা না করেন, সমস্যার সমাধান না করেন, তাহলে আমাদের এই কর্মসূচি বহাল থাকবে। আমরা এখনও মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রেখেছি। আর কতদিন আমরা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছি, সেই কারণে আমাদের প্রত্যেকটা দিন ভয়ের মধ্যে দিয়ে কাটাতে হয়। আমরা বেকার ভাতা চাই না। উল্লেখ্য, আগামী একুশে এপ্রিল চাকরি প্রার্থীরা সম্মিলিতভাবে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। বেশ কয়েকটা সংগঠনের সদস্যরা এই অভিযানে অংশ নেবেন বলে জানিয়েছেন। সকলের নজর এখন তাই একুশে এপ্রিলের দিকে। সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে রামনবমী পালন শুরু হয়। বিজেপির পরিচিত মুখেরা যেমন তাতে যোগ দিয়েছেন, তেমনি সামিল হয়েছেন শাসক দল তৃণমূলের নেতা নেত্রীরাও। নিজের বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে রামনবমীর মিছিলে যোগ দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। খড়গপুরে কর্মসূচি করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। নিউ টাউনে স্কুটার চালিয়ে রামনবমীর শোভাযাত্রায় অংশ নিয়েছেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। মিছিলের রুট ঘুরিয়ে দেওয়া নিয়ে পুলিশের সঙ্গে বচসাও বাধে লকেট চ্যাটার্জির। বীরভূমের সিউড়িতে মিছিলে হেঁটেছেন তৃণমূল সাংসদ শতাব্দী রায়। মালদহের ইংরেজবাজারে মিছিলে যোগ দেন প্রাক্তন মন্ত্রী তথা পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সকালে এক্স হ্যান্ডেলে পোস্ট করে রামনবমীর শুভেচ্ছা জানিয়েছেন, তবে শান্তি সম্প্রীতি রক্ষারও বার্তা দিয়েছেন তিনি। রামনবমী উপলক্ষে কলকাতা সহ গোটা রাজ্যে আলাদা আলাদাভাবে প্রশাসনিক তৎপরতা রয়েছে। সর্বত্রই পুলিশের ছুটি বাতিল করা হয়েছে, খোলা রয়েছে নবান্ন। রামনবমী ঘিরে অতীতে অশান্তির অভিজ্ঞতা যেমন রয়েছে, তেমনি পুলিশের কাছে খবর ছিল এবছরও অশান্তি বাঁধানোর ষড়যন্ত্র চালানো হচ্ছে কোনো কোনো মহল থেকে। শুধু শাসক দল তৃণমূল বা সরকারের প্রধান মমতাই নন, অশান্তির আশঙ্কা প্রকাশ করেছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু থেকে শুরু করে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারও। তৃণমূল, সিপিএম থেকে শুরু করে কংগ্রেস তিন দলই সাধারণ মানুষকে সম্প্রীতি রক্ষায় সতর্ক হওয়ার আবেদন জানিয়েছে। রামনবমী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিরোধী দলনেতা রাহুল গান্ধী। রামনবমীর শুভেচ্ছা জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। রবিবার সকালে সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রীর বার্তা, সকলকে রামনবমীর শুভেচ্ছা, আমাদের সকল পদক্ষেপে প্রভু রামের আশীর্বাদ সঙ্গে থাক। আজ তামিলনাড়ুর মণ্ডপম শহর থেকে রামেশ্বরম দ্বীপ পর্যন্ত বিস্তৃত দেশের প্রথম উলম্ব রেল সেতু পামবানের উদ্বোধন করার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এই রেল সেতু দেশের প্রথম ভার্টিক্যাল লিফট রেল ব্রিজ, যা প্রয়োজনে নিজেই নিজেকে তুলতে পারে আকাশে, যাতে বিশাল জাহাজ সমুদ্রপথে নির্বিঘ্নে পার হতে পারে। এক্স হ্যান্ডেলের পোস্টে সে কথাও লিখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোশ্যাল মিডিয়ায় রামনবমীর শুভেচ্ছা জানিয়েছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধীও। এক্স হ্যান্ডেলে কংগ্রেস নেতার বার্তা, সকলকে রামনবমীর শুভেচ্ছা, এই পবিত্র উৎসব সকলের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসুক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও রামনবমীর শুভেচ্ছা জানিয়েছেন, তবে একই সঙ্গে বঙ্গবাসীর কাছে অশান্তি এড়িয়ে চলার বার্তাও দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর বার্তা, সকলকে রামনবমীর শুভেচ্ছা, সকলের কাছে আমার আবেদন, শান্তি, সম্প্রীতি এবং উন্নতির ধারা বজায় রাখুন। আমি চাই সবাই সাফল্যের সঙ্গে শান্তিপূর্ণভাবে রামনবমী পালন করুক।
ক্রমশ আরও বেশি দক্ষিণে ঝুঁকছে সিপিএম। সীতারাম ইয়েচুরির পর দলের নতুন সাধারণ সম্পাদকও হয়েছেন দক্ষিণ ভারত থেকেই। সিপিএমের শীর্ষ পদে কেরলের নেতা মারিয়াম আলেকজান্ডার বেবিকে বসিয়েছে মাদুরাই পার্টি কংগ্রেস। বেঁচে থাকলে সীতারাম ইয়েচুরি এবার দলের বয়সবিধিতে পড়তেন, যেমন পড়লেন প্রকাশ কারাত, বৃন্দা কারাতরা। তবে সিপিএমের বড় অংশই মনে করছেন বিশেষ পরিস্থিতিতে সীতারাম ইয়েচুরিকেই দলের সাধারণ সম্পাদক রেখে দেওয়া হতো, কিন্তু তার মৃত্যুতে বিকল্প খোঁজা ছাড়া উপায় ছিল না সিপিএমের। একাধিক নাম বিবেচনার পর কেরলের প্রাক্তন মন্ত্রী আলেকজান্ডার বেবিকেই সর্বসম্মতভাবে বেছে নেওয়া হয়েছে। শনিবার ছিল আলেকজান্ডার বেবির জন্মদিন, সত্তর বছর পূর্ণ করেছেন তিনি। তাকেই আগামী তিন বছরের জন্য দায়িত্ব দিয়েছে দল। সিপিএম যে বয়সবিধি করেছে তাতে বেবিকে দুটো মেয়াদ অর্থাৎ ছ বছর ওই দায়িত্বে রাখার ভাবনা থেকেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এবার আম আদমি পার্টির চ্যালেঞ্জ। ওয়াকফ সংশোধন বিল দু হাজার পঁচিশ নিয়ে ভারত জুড়ে রাজনৈতিক দল এবং সংখ্যালঘু সংগঠনগুলোর মধ্যে তীব্র বিরোধিতা দেখা দিয়েছে। এবার এই বিলের সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে ভারতের সর্বোচ্চ আদালতে অর্থাৎ সুপ্রিম কোর্টে গিয়েছে অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টি। দিল্লির ওখলা থেকে নির্বাচিত আম আদমি পার্টির বিধায়ক এবং দিল্লি ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান আমানতুল্লাহ খান সুপ্রিম কোর্টে একটা রিট আবেদন করেছেন। তিনি তার আবেদনে বলেছেন, এই বিল মুসলিমদের ধর্মীয় এবং সাংস্কৃতিক স্বায়ত্তশাসনের অধিকার হরণ করছে এবং সংখ্যালঘুদের তাদের ধর্মীয় এবং ধর্মীয় চ্যারিটেবল প্রতিষ্ঠান পরিচালনার মৌলিক অধিকারকে খর্ব করছে। তিনি সুপ্রিম কোর্টের কাছে এই বিলকে অসাংবিধানিক ঘোষণা করারও দাবি জানিয়েছেন। আম আদমি পার্টির নেতার আবেদনের আগে কংগ্রেস দলের সংসদ সদস্য মোহাম্মদ জাভেদ, যিনি বিহারের কিষানগঞ্জ আসন থেকে নির্বাচিত হয়েছেন এবং ওয়াকফ সংশোধন বিল দু হাজার পঁচিশের যৌথ সংসদীয় কমিটির সদস্য ছিলেন, তিনিও সুপ্রিম কোর্টে এই বিলের বিরুদ্ধে আবেদন করেছেন। তার দাবি, এই বিল ওয়াকফ সম্পত্তি এবং তার ব্যবস্থাপনায় অপ্রয়োজনীয় নিয়ন্ত্রণ আরোপ করছে, যা সংবিধানে সংখ্যালঘুদের দেওয়া ধর্মীয় স্বাধীনতার পরিপন্থী। মোহাম্মদ জাভেদের মামলার পক্ষে আদালতে যুক্তি উপস্থাপন করছেন বিশিষ্ট আইনজীবী আনাস তানভীর। একইভাবে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন, সংক্ষেপে এআইএমআইএম এর সভাপতি আসাদুদ্দিন ওয়াইসিও এই বিলের বিরুদ্ধে আদালতে মামলা করেছেন। তার মতে এই বিল মুসলিম সম্প্রদায়ের মৌলিক অধিকার ইচ্ছাকৃতভাবে লঙ্ঘন করছে এবং ওয়াকফ সম্পত্তির ওপর সরকারের নিয়ন্ত্রণ বিস্তারের উদ্দেশ্যে প্রণীত হয়েছে, যা সংবিধান স্বীকৃত সংখ্যালঘু সুরক্ষার পরিপন্থী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ক্রমবর্ধমান এই আইনগত লড়াই ইঙ্গিত দিচ্ছে যে এই সংকট সহজে সমাধান হবে না।
সুপ্রিম কোর্টে আসন্ন শুনানিগুলো ধর্মীয় স্বাধীনতা, সংখ্যালঘু অধিকার এবং সরকারের ক্ষমতা নিয়ে গুরুত্বপূর্ণ জাতীয় বিতর্কের জন্ম দিতে পারে। অন্যদিকে বিভিন্ন মুসলিম সংগঠনও এই বিল প্রত্যাহারের দাবি জানিয়েছে। তাদের অভিযোগ, এই বিলের প্রকৃত উদ্দেশ্য হল ওয়াকফ সম্পত্তির ওপর সরকারি নিয়ন্ত্রণ বাড়ানো এবং মুসলিম প্রতিষ্ঠানগুলোর ক্ষমতা হ্রাস করা। ওয়াকফ সংশোধনী বিলে সম্মতি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। নীতিশের দলে ভাঙন অব্যাহত, সংখ্যালঘু ভোট ব্যাংক হারানোর আশঙ্কা, ফাঁপড়ে চিরাগ পাসওয়ানও। সংসদে পাশ হয়েছিল আগেই, এবার সংশোধিত ওয়াকফ বিলে সম্মতি দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শনিবার এই বিলে রাষ্ট্রপতির সম্মতি মিলেছে বলে মোদী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। তথ্য অভিজ্ঞ মহলের মতে, রাষ্ট্রপতির সবুজ সংকেত মেলায় ওয়াকফ সংশোধনী বিলের আইনে পরিণত হতে আর বাধা থাকল না। যদিও ইতিমধ্যেই উল্লেখিত বিল নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে কংগ্রেস, মিম এবং আপের মতো দল। চলতি বছরের শেষেই বিহারে বিধানসভা ভোট, তার আগে ওয়াকফ বিলে সমর্থনের জেরে বেকায়দায় পড়েছে বিজেপির দুই শরিক জেডিইউ এবং এলজেপি রামবিলাস। একের পর এক সংখ্যালঘু নেতার ইস্তফায় ধাক্কা খেয়েছে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দল জেডিইউ। জোট ধর্ম বজায় রাখতে নীতি বিসর্জন কিসের স্বার্থে? কেন মুসলিম বিরোধী ওয়াকফ বিল সমর্থন করা হলো? দলের অন্দরেই এমন প্রশ্নের মুখে পড়তে হয়েছে নীতিশ কুমার, চিরাগ পাসওয়ানদের। জেডিইউতে রীতিমতো ভাঙন শুরু হয়েছে। সংখ্যালঘু শাখার একের পর এক নেতা পদত্যাগ করছেন, দলত্যাগ করছেন। চব্বিশ ঘন্টার মধ্যেই ছজন সংখ্যালঘু নেতা দলের বিভিন্ন পদ থেকে ইস্তফা দিয়েছেন। চরম অস্বস্তির মুখে পড়ে শনিবার দুপুরে সাংবাদিক সম্মেলন করে দলের সংখ্যালঘু সেল সেখানে আশ্বাস দেওয়া হয়, নীতিশ সংখ্যালঘুদের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। ওয়াকফ বিলে মুসলিমদের কোনো ক্ষতিই হবে না, বরং লাভ হবে। কিন্তু একের পর এক সংখ্যালঘু নেতাদের পদত্যাগ ও তাদের অভিযোগ নিয়ে দলের বক্তব্য জানতে চেয়ে প্রশ্নের মুখে পড়েছেন নেতারা। ফলে মাঝপথেই সাংবাদিক সম্মেলন বন্ধ করে দিতে হয়েছে নেতৃত্বকে। অন্যদিকে রাজ্যে আসন্ন ভোটে জেডিইউ বড়সড় ধাক্কা খাবে বলে দাবি করেছেন দলের পদত্যাগী নেতারা। তারা বলেছেন, মুসলিম ভোট ব্যাংক হারাতে হবে জেডিইউকে। বিজেপির আর এক শরিক লোক জনশক্তি পার্টি রামবিলাস এরকমই সংকটে পড়েছে। ওয়াকফ বিলের সমর্থন যে দলের সংখ্যালঘু সমর্থনকে ক্ষুব্ধ করেছে, সমর্থকদের ক্ষুব্ধ করেছে, তা স্বীকার করে নিয়েছেন স্বয়ং চিরাগ পাসওয়ান। তিনি বলেছেন, মুসলিম জনতা আমার উপর রাগ করলে সেটা মাথায় পেতে নিলাম, আমায় ভুল বুঝবেন না। আমার বাবা যেভাবে আপনাদের পাশে থেকেছেন, আমিও সেইভাবেই আপনাদের সব রকমভাবে সাহায্য করেছি এবং করব। কিন্তু দলের অন্দরেও অসন্তোষের মুখে পড়তে হয়েছে চিরাগ পাসওয়ানকে। বিক্ষুব্ধদের বক্তব্য, বিহারে ভোটের মাত্র কয়েক মাস আগে ওয়াকফ বিল নিয়ে মুসলিম জনতাকে ভালো করে বোঝানোর আগেই একতরফা সিদ্ধান্ত নেওয়া ঠিক হলো না।
এরই মধ্যে দলের সংখ্যালঘু শাখার জেলা সভাপতি আলী আলম ইস্তফা দিয়েছেন। প্রতিপক্ষ জোটের দুই শরিকের এই অস্বস্তিকে কাজে লাগাতে সক্রিয় হয়েছেন আরজেডি নেতা তেজস্বী যাদব। এদিনই তিনি বলেছেন, সংখ্যালঘুদের প্রতি নীতিশ এবং চিরাগদের বিশ্বাসঘাতকতার বিষয়টা ওয়াকফ বিল স্পষ্ট করে বলে দিয়েছে। আগামী নির্বাচনে এই দুই দলকে সবক শেখাবেন ভোটাররা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার উপদেষ্টা প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের বিরুদ্ধে দেশটাতে শনিবার ব্যাপক বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা কেন্দ্রীয় সরকারের গণহারে কর্মী ছাঁটাই এবং প্রেসিডেন্টের নির্বাহী ক্ষমতার যথেচ্ছ ব্যবহারের অভিযোগ সহ ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে যুক্তরাষ্ট্র জুড়ে সমাবেশে যোগ দিয়েছেন। শনিবার দেশটার পঞ্চাশটা অঙ্গরাজ্যে প্রায় এক হাজার দুশোটা বিক্ষোভ সমাবেশ আয়োজন করার কথা ছিল। প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে একদিনে এটাই সবচেয়ে বড় বিক্ষোভ। ডোনাল্ড ট্রাম্পের কর্তৃত্ববাদী আগ্রাসন এবং কোটিপতি সমর্থিত এজেন্ডার বিরুদ্ধে ওয়াশিংটন, ফ্লোরিডা সহ যুক্তরাষ্ট্র জুড়ে হ্যান্ডস অফ বিক্ষোভের আয়োজন করে বামপন্থী সংগঠনগুলো। কর্মসূচির ওয়েবসাইট অনুসারে প্রায় একশো পঞ্চাশ জন গোষ্ঠী অংশগ্রহণের জন্য সাইন আপ করেছে। কানাডা এবং মেক্সিকো সহ পঞ্চাশটা রাজ্যেই বিক্ষোভের পরিকল্পনা করা হয়েছে। গতকাল অন্ধকার আকাশ এবং হালকা বৃষ্টির মধ্যেই ওয়াশিংটন মনুমেন্টের চারপাশের ঘাসের বিস্তৃত অংশে মানুষ ভিড় জমায়। আয়োজকরা রয়টার্সকে জানিয়েছে, ন্যাশনাল মলে একটা সমাবেশে কুড়ি হাজারেরও বেশি মানুষ যোগদান করবে বলে আশা করা হচ্ছে। নিউ জার্সির প্রিন্সটনের একজন অবসরপ্রাপ্ত জৈব চিকিৎসা বিজ্ঞানী টেরি ক্লেইন ওয়াশিংটন মনুমেন্টের নিচে মঞ্চে জড়ো হওয়া ব্যক্তিদের মধ্যে ছিলেন। তিনি বলেছেন, অভিবাসন থেকে শুরু করে ডিওজিই, শুল্ক, শিক্ষা সবকিছুর উপর ডোনাল্ড ট্রাম্পের নীতির প্রতিবাদে আমি গাড়ি চালিয়ে সমাবেশে যোগ দিতে নেমেছি। আমাদের সব প্রতিষ্ঠান আমেরিকাকে যা করে তা তৈরি করেছে, এমন সব কিছু সহ আমাদের পুরো দেশ আজ আক্রমণের মুখে। গাজায় স্বাস্থ্যকর্মী হত্যার জন্য ভুল স্বীকার করেছে ইসরায়েল। গাজায় স্বাস্থ্যকর্মী হত্যার জন্য ভুল স্বীকার করেছে ইসরায়েলি বাহিনী। গত তেইশে মার্চ উপত্যকার দক্ষিণাঞ্চলে জরুরি সেবায় নিয়োজিত পনেরো জন স্বাস্থ্যকর্মীকে হত্যা করেছে ইসরায়েলের সৈন্যরা। নির্মম ওই হত্যাকাণ্ড নিয়ে তীব্র সমালোচনার পর শনিবার এক বিবৃতির মাধ্যমে ইসরায়েলি সৈন্যদের ভুল স্বীকার করেছে দেশটা। অ্যাম্বুলেন্সে হামলা চালিয়ে স্বাস্থ্যকর্মীদের নিহত করার ঘটনা যুদ্ধাপরাধ হতে পারে বলে অভিহিত করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। তিনি ওই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, ওই দিন গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফার কাছে ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটির অ্যাম্বুলেন্স, জাতিসংঘ এবং গাজার সিভিল ডিফেন্সের গাড়ি লক্ষ্য করে গুলিবর্ষণ করে ইসরায়েলি বাহিনী। প্রাথমিকভাবে ইসরায়েল দাবি করে হেডলাইট বা ঝলকানি আলো ছাড়াই অন্ধকারে এগিয়ে আসছিল গাড়িগুলো। এছাড়া তাদের চলাচল সেনাবাহিনীর সঙ্গে সঙ্গত ছিল না বলেও দাবি করেছে ইসরায়েল। তবে নিহত এক স্বাস্থ্যকর্মীর মোবাইলে ধারণ করা ভিডিওতে দেখা যায় যে তাদের গাড়িতে দিব্যি হেডলাইট জ্বালানো ছিল। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর দাবি, স্বাস্থ্যকর্মীর মধ্যে কমপক্ষে ছজন হামাসের সঙ্গে জড়িত ছিল। তবে এই বিষয়ে তারা কোনো প্রমাণ দেখাতে পারেনি। যখন ইসরায়েল বাহিনী গুলি চালিয়েছে তখন স্বাস্থ্যকর্মীরা নিরস্ত্র ছিল। মোবাইলে ধারণ করা ওই ভিডিওটা নিউ ইয়র্ক টাইমসের ওয়েবসাইটে শেয়ার করা হয়েছে। সেখানে দেখা যায় কোনো সতর্কবার্তা ছাড়াই গাড়িগুলোকে লক্ষ্য করে গুলি ছোঁড়া হয়। ভিডিওটা পাঁচ মিনিটেরও বেশি সময় ধরে চলে, যেখানে প্যারামেডিক রেফাত রাদওয়ানকে শেষ প্রার্থনা করতে শোনা যায় এবং পরে ইসরায়েলি সেনাদের কণ্ঠ শোনা যায় যারা গাড়িগুলোর দিকে এগিয়ে আসছিল। সেদিন সন্ধ্যায় ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর এক কর্মকর্তা সাংবাদিকদের বলেছেন, এর আগে হামাসের তিন সদস্য থাকা একটা গাড়িকে লক্ষ্য করে গুলি চালিয়েছে সৈন্যরা। পরে অ্যাম্বুলেন্সগুলো এগিয়ে আসলে আকাশ থেকে নজর রাখা একটা টিম জানায় গাড়িগুলো সন্দেহজনকভাবে এগিয়ে আসছে। অ্যাম্বুলেন্সগুলো হামাসের গাড়ির পাশে থামলে সৈন্যরা নিজেদের হুমকির মুখে ভেবে গুলি চালায়। তবে তারা কোনো প্রমাণ দিতে পারেনি যে জরুরি দলটার কাছে অস্ত্র ছিল। ইসরায়েল স্বীকার করেছে যে তাদের আগের এই দাবিটা ভুল ছিল। স্বাস্থ্যকর্মী নিহত হওয়ার জন্য তারা তাদের সৈন্যদের দায়ী করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রবিবার যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনাকে অর্থহীন বলে প্রত্যাখ্যান করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের সঙ্গে সরাসরি আলোচনা পছন্দ করবেন বলে মন্তব্য করার পর সে দেশের পররাষ্ট্রমন্ত্রী এই মন্তব্য করেছেন। তেহরান থেকে বার্তা সংস্থা এএপি এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। ডোনাল্ড ট্রাম্প গত মাসে ওয়াশিংটনের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার জন্য তেহরানের প্রতি আহ্বান জানিয়েছিলেন। তবে কূটনীতি এবং আলোচনায় ব্যর্থ হলে ইরানে বোমা হামলার হুমকিও দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এরপর মার্কিন প্রেসিডেন্ট বৃহস্পতিবার জানান, তিনি ইরানের সঙ্গে সরাসরি আলোচনা করতে আগ্রহী। তিনি যুক্তি দেন, আমি মনে করি এটা দ্রুত এগোবে এবং আপনি অন্য পক্ষকে অনেক ভালোভাবে বুঝতে পারবেন যদি আপনি মধ্যস্থতাকারীদের বাদ দিয়ে সরাসরি কথা বলেন। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, যে পক্ষ জাতিসংঘ সনদ লঙ্ঘন করে বল প্রয়োগের হুমকি দেয় এবং তার বিভিন্ন কর্মকর্তাদের কাছ থেকে পরস্পর বিরোধী অবস্থান প্রকাশ করে, তাদের সঙ্গে সরাসরি আলোচনা হবে অর্থহীন। একদম শেষে আর একবার বলি, আমাদের দু দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশন পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।